হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ।
লেডিতে কেটেছো নাকি তুমি?
হুম।
লেডিতে কেটেছো?
হ্যাঁ।
বলছি যে ওই একটা আমায় আমি এক খবর পেয়েছি, বুঝতে পারলে? আর তোমাকে আমি বলছি ব্যাপারটা যে দেখো, লেডিতে প্রচুর দুর্নীতি হয়েছে, আর WP তেও হবে, বুঝতে পারলে?
হুম। হুম। হুম।
তো একটা আমার মানে জানাশোনা লোক আছে যে মানে মেয়েদের খালি আপাতত ডকুমেন্টস নিচ্ছে, বুঝতে পারলে? ওই কোশ্চেন তুমি কি নিতে চাও?
কোশ্চেন?
হ্যাঁ।
ও।
হ্যালো।
হুম।
তুমি কোর্সটা নিতে চাও তাহলে বলো ব্যাপারটা, মানে বলবো আর কি। একটা আমাকে একজন বললো, একজন ভালো চেনা পরিচয় আছে, সে কালনা, কালনা জানো? ভীষণ এডুকেশন।
কি?
কালনা, কালনা ভীষণ এডুকেশনের একজন।
জানি না আমি।
ভীষণ এডুকেশন শোনো না?
না।
ও বাবা।
যাই হোক, তুমি একজন ক্যান্ডিডেট হয়ে করে তুমি বলছো যে কোশ্চেন লিক হলে ভালো হবে।
আরে বাবা, ভালো হবে বলে বলছি না, বাট হবেই। তুমি তুমি আমি কিছু করতে পারবো না, মেয়েদের এখন নিচ্ছে ডকুমেন্টস, তার জন্য আমাকে বললাম যে তুমি কি চাও, সেজন্য আমি বলছি। তুমি যদি না চাও অন্য মেয়ে করবে, সেই জিনিসটাই বললাম। আর আমিও চাই না এই জিনিসটা হোক, কিন্তু ওটা হবেই। তুমি আমি কিছু করতে পারবে না, নেতা মন্ত্রী এটা মেন লোক আছে।
তাহলে তুমি যখন জানো প্রমাণ আছে, তুমি হেল্প করো মেয়েদেরকে যে যাতে না হয়।
আমি কি করতে পারবো বলো? আমি কি করবো বলো? আমি জানি যে কে করছে, কিন্তু আমি ওর বিরুদ্ধে কি করবো বলো? আমি কি করতে তুমি বলো সেটা।
আর কিছু বলার নেই। ওরা ওরা লেডির করছে মানে ওরা লেডি কি, এবারে তো লেডি স্পেশালি বেরোয়নি, এটা তো কেপি আর ডাব্লিউপি বেরিয়েছে।
হ্যাঁ, লেডি ডাব্লিউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ডাব্লিউপি দুর্নীতি হওয়া মানে তো সবারই হবে ওটা, সবারই তো লস না?
সেটা হ্যাঁ হতেও পারে। মানে আপাতত এখন লেডি লেডি বলছে আর কি, আমি কারণ আমাদের তো বলে নেই কোনো ছেলেদের।
লেডি বললে হ্যাঁ, সিটগুলো লেডির ইয়েতে আলাদা আছে, ওইটা আলাদা, কিন্তু দুর্নীতি হওয়া মানে তো দুটোতেই হবে না।
হুম।
যারা করছে তারা শুধু কি মেয়েদেরকেই কোশ্চেন দেবে, ছেলেদের দেবে না?
হতেও পারে। হুম। দিতেও পারে, হ্যাঁ দিতেও পারে, বাট এখন তো ছেলেদের কোনো বলেনি।
না না দাদা, আমারও তো টাকা নেই কোশ্চেন নেওয়ার মতো, তাতে চাকরি হলে হবে, না হলে না হবে।
সেটুকুই জানার ছিল, মানে অনেক মেয়ে আর কি, অনেক খবর টবর পায়নি, তো সে ভাবলাম জানিয়ে দিই যাদের যাদের ইচ্ছা আছে বা করছে, যেহেতু অনেকেই করছে এরকম, তুমি না করলে অন্য কেউ করবে, এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, যাই হোক, আমার আমার কর্তব্য আমি জানিয়ে দিলাম তোমাদের।
হ্যাঁ, ভালো উদ্যোগ নিয়েছো।
আর উদ্যোগের কিছু নেই, এটা আমাকে বললো ওই জন্য সেটা আমি জানালাম।
হুম।
উদ্যোগের কিছু নেই। আমি আমি কি এখান থেকে তোমাদের কাছ থেকে আমি কি পয়সা নেবো নাকি? না আমি কিছু পাবো? আমি দেখো আজ পর্যন্ত কারো কাছে কোনো পয়সা নিয়ে কিছু কাজ করি না। আমার মনে হলো যে জানিয়ে দিই, সেই জন্য জানিয়ে দিলাম।
হুম।
ঠিক আছে, ভালো উদ্যোগ বলে কিছু নেই, এই জিনিসটা তো খারাপ, মানে মানুষকে হেল্প করতে গিয়ে লাস্টে আমাকে খারাপ হতে হয়।
হ্যাঁ, তো এটা তো হেল্প মানে আর কি বলবো, কিছু বলার নেই। থাক, ঠিক আছে।
দর্শক, আজকেও একটা ভাইরাল ভিডিও এসছে, অডিও এসছে আর কি, যেটা আপনারা শুনলেন। ওই চাকরিতে প্রশ্নপত্র আগে পেয়ে যাওয়ার একটা ব্যাপার আর কি, টাকা দিলে আগে প্রশ্নপত্র হাতে পেয়ে যাবেন, তারপর যা হবে হবে আর কি। তারই একটা টোপ। তো লেডি কনস্টেবল, যেটা মনে হচ্ছে লেডি কনস্টেবলের ব্যাপার, আর অন্য সেকশনেরও হবে বা হয়, সেটাও আর কি এলো, উঠে এলো কথাতে। মেন কথা যে দেখুন কিভাবে চক্র কাজ করে, কিভাবে চক্র কাজ করে। এই যেসব পড়াশোনা করে চাকরির পরীক্ষাতে বসার জন্য তৈরি হচ্ছেন না ছেলেমেয়েরা, তো অন্যদিকে যদি এটা সত্য হয়ে থাকে, এটা একটা কল রেকর্ড এসছে আমার কাছে, যদি এটার একটা ভিত্তি থাকে আর কি, আমি সেই জন্য কথাটা বলছি বা সেদিক দিয়ে কথাটা বলছি যে ছেলেমেয়েরা একদিকে পড়াশোনা করে তৈরি হচ্ছেন পরীক্ষার জন্য, চাকরির পরীক্ষার জন্য, আর অন্যদিকে প্রশ্নপত্র লিক করে দেওয়া বা অন্যভাবে পাশ করিয়ে দেওয়া, তার একটা চক্র সক্রিয় থাকছে। পয়সা দিলে হয়ে যাবে। এই মহিলা বা যুবতী উনি বললেন যে না বাবা, আমার এত পয়সা নেই, আমি এসব করতে পারবো না, চাকরি হলে হবে, না হয় না হবে। একটু খোঁচা দিলেন ওনাকে, যে যখন উনি বলছেন যে আমার কাছে খবর আছে এরকম এরকম ব্যাপার হলে সুবিধা হবে, বললেন যে হ্যাঁ ভালোই তো উদ্যোগটা নিয়েছো। তখন আবার ওনার একটু গায়ে লেগেছে আর কি, হ্যাঁ উপকার করতে গিয়ে এখন দোষ পেতে হচ্ছে, আমি টাকার বিনিময়ে কিছু করি না, কাজ করি না। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, এগুলো সব ভাইরাল হিসেবে এসছে। গতকাল তো আমি একটা আপনাদেরকে শুনিয়েছি, সেটা সোশ্যাল মিডিয়াতে যেটা দাবি করা হচ্ছে যে নার্সিংয়ে অ্যাডমিশনের পরীক্ষার প্রশ্নপত্র লিক করার ব্যাপার, হাতে দেওয়ার ব্যাপার, পরীক্ষার আগে হাতে পেয়ে যাওয়া, তার জন্য শুনবেন, যারা শোনেননি কালকের কল রেকর্ডটা একটু শুনে নেবেন আপনারা। তো আজকে আবার এটা পেলাম, এখানে তো পুলিশের নিয়োগের ব্যাপার যেটা কোথাও বুঝতে পারছি। আমরা এগুলোকে কেন দেখাচ্ছি? আমরা এগুলোকে দেখাচ্ছি যে প্রথম কথা, যে পরীক্ষাগুলো হবে এখনো হয়নি, যাতে করে যারা পরীক্ষাটা নেবেন তারা যাতে সতর্ক থাকেন যে এই ধরনের কল রেকর্ড সামনে আসছে, সত্যি কি তাহলে প্রশ্নপত্র কোথাও লিক হয়ে যাবে, যাতে করে তারা একটা ব্যবস্থা নিতে পারেন আর কি, যাতে এইরকম লিক না হয়, কারণ সোশ্যাল মিডিয়াতে এইসব অডিও ঘুরছে।
বলতে পারেন যে এই অ্যালার্টটা করার জন্য আমরা করছি। এই অ্যালার্টটা আমরা চাই যে তারা অ্যালার্ট হয়ে যান, যাতে করে প্রশ্নপত্র কোনোভাবে লিক না হয়। কারণ অলরেডি যে মানে যে অডিও ভিডিও আসছে না, অডিও, যে অডিও সামনে আসছে সেখানে এই রকম তথ্য আসছে যে কোশ্চেন পেপার লিক করার জন্য বা আগে হাতে দেওয়ার জন্য টাকা পয়সা তোলা হচ্ছে। এটা যাতে তারা জেনে থাকেন, বা এই যে সব কল রেকর্ড আসছে সামনে, এগুলোকেও যদি একটু খতিয়ে ব্যবস্থা নেওয়া যায়, হয়তো পরীক্ষা এখন নেই, পরীক্ষা দেরি আছে, কিন্তু তার আগে এই যে কল রেকর্ড এগুলো সব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, প্রচুর ভাইরাল হচ্ছে, হয়ে হয়ে আমার কাছে আসছে, আমি সেটা আবার তুলে ধরছি। যদি এইগুলো ধরে ধরেও একটা তদন্ত করে যদি এই চক্রর কারা এগুলো, এরা কারা, যদি একটু ধরার চেষ্টা হয়, তাহলে র্যাকেটটাকে জব্দ করা যায়, সে সঙ্গে পরীক্ষাগুলো ফ্রেশলি করা যায়। তো সেই জন্য এগুলো সামনে আনা, এগুলো আতঙ্ক ছড়ানোর কোনো ব্যাপার না। আতঙ্ক ছড়ানোর জন্য Arambagh TV এইসব করছে না। Arambagh TV এগুলোকে সামনে আনছে যদি এই র্যাকেটগুলোকে ধরা যায়, যে যেভাবে করার চেষ্টা করছেন, যদি এটা ফেকও হয়ে থাকে সেটাই বা কেন হবে, কারা করছেন সেটাকেও যদি ধরা যায়, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে যে যদি চক্রটা এই দিকে কাজ করে যাতে ওই দিক থেকে প্রশ্নপত্র লিক না হয়, তার প্রোটেকশন, এই জন্য কিন্তু এগুলো সামনে আনা, এই জন্য এগুলো সামনে আনা। কারণ এই ধরনের অভিযোগ তো আগে ছিল এবং অনেক সত্যিই প্রশ্নপত্র বাইরে এসছে, এরকম তো ব্যাপার তো ঘটেছে। সুতরাং এই যে কল রেকর্ড যেগুলো আসছে, যে টোপ দেওয়া যে ব্যাপারগুলো সেগুলো আসছে, তো এগুলোকে আমরা একেবারে উড়িয়ে দিই কি করে, একেবারে উড়িয়ে দিই কি করে যে ধর না ওসব ফেক, উড়িয়ে দিই কি করে? কারণ এই ধরনের ঘটনা তো ঘটেছে, ঘটেছে তো, প্রশ্নপত্র লিক তো হয়েছে তো। দর্শক বলবেন, আপনাদের কি মনে হয় ফেক নাকি এই ধরনের ব্যাপার হয় আমাদের রাজ্যে? বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.